জীবনটা বড্ড কঠিন, বাবাহারা মেয়ে আমি, জীবনে কিছুই করতে পারিনি, না পেরেছি নিজের পায়ে দাঁড়াতে, না পেরেছি কাউকে মনের মতো করে তুলতে। তো যাই হোক, এখন আমি আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। সকালবেলা বাইকে ডাক্তার দেখাতে গেছিলাম। বাবার যে রোগটায় মারা গেছিলো সেই রোগটা আবার আমাদের লাইফে ফিরে আসবে কখনো ভাবিনি, মানে সত্যি বলতে কখনো কল্পনা করতে পারিনি যে আবার সেই দিনটা দেখতে হবে। তো এখন দেখো ঝড়ে বৃষ্টি পড়ছে।
এখন ভাবছিলাম ভিডিও আপলোড করব, কিন্তু বাইরে যে ঝড় শুরু হয়েছে, মানে এতক্ষণ বসে বসে আমি এডিট করছিলাম, আর দেখো সিঁদুরটাও পড়তে টাইম পাইনি। মানে ওই ঘর থেকে মেয়েকে খাইয়ে, মানে স্নান করে আমি মেয়েকে খাইয়ে দৌড়ে আসলাম ঘরে, যে ভিডিওটা এডিট করা হয়নি। তিনটার সময় বলেছিলাম কালকে যে আজকে পাবলিশ করব, কিন্তু তিনটার সময় আমি পাবলিশ করতে।
তোমাদের সাথে বাকি কথা বলতে পারিনি, কারেন্ট চলে গেছে, তারপর বৃষ্টি পড়ছে বাইরে। আর এখন আমি রান্না করে এসেছি, আর বাইরের দিকটা পুরো অন্ধকার, কারেন্ট নেই, রান্না করব কি? আবার তো রান্না করে আমাকে বেরিয়ে যেতে হবে। প্রথমে আমার বাইকে ডাক্তার দেখাবো, কারণ ওর কিডনিতে একটু প্রবলেম হয়েছে। মানে যেটা মানে আমি চাই না কখনো ওই দিনটা আমাদের লাইফে আর ফিরে আসুক, যে কষ্টটা আমরা করেছি বা যে যার জন্য আমাদের মানে জীবনটা পুরো তছনছ হয়ে গেছে। তো চাইনি সেই দিনটা আবার ফিরে আসুক, কিন্তু সেই দিনটাই আবার ফিরে এসছে। তো যাই হোক, ভাইকে আবার ডাক্তার দেখাতে যাব। মানে ওর অল্পতেই রক্ষা পেয়ে গেছে, কারণ বাবুর তো মানে কিডনি নষ্ট হয়ে গিয়েছিলো, তো আমরা আর কিছুই করতে পারিনি, লাস্ট স্টেজ ছিল। আর আমার ভাইয়ের কিডনিতে মানে স্টোন হয়েছে, তো সেই জন্য আর কি ডাক্তার দেখাতে যাব। এখানে আমি রান্নাবান্না করছি। তো রান্নাবান্না করে মেয়েকে খাইয়ে আমি নিজে না খেয়ে বেরিয়ে গেছি, কারণ প্রচণ্ড টেনশন আর তারপর ভয়, মানে যে যেটার জন্য আমি আমার বাবাকে মানে সবথেকে কাছের মানুষটাকে হারিয়েছি, তো সেই রূপটাই আবার আমাদের লাইফে ফিরে এসছে, ভাবা যায়। বাড়ি এসে আমি এখন স্নান করে নিয়েছি। তো স্নান করে এখন যাব আমার বান্ধবীর বাড়িতে প্রজেক্ট করতে। আর একদিকে পরীক্ষার টেনশন, একদিকে মানে আমি পুরো তছনছ হয়ে যাচ্ছি।
এখন বাজে সাড়ে বারোটা, এইমাত্র ডাক্তার দেখিয়ে বাড়ি এসে স্নান করলাম। এখন আবার বেরিয়ে যেতে হবে। মেয়েকে স্নান করিয়ে এই যে বিছানার মধ্যে রেখেছি, তো আমিও স্নান করে নিয়েছি আর এক গামলা কাপড় ভিজিয়েছি, তো সেগুলো আর ধুতে পারবো না। তো আমি আগে গিয়ে আমার প্রজেক্টটা করে আসি, তারপর কাপড় ধোবো। আর বাইরে তো আমি মেলতে পারবো না, কারণ সকালবেলা আমার ওই শাড়ি একটা আছে, ওইটা ধুয়ে মেলতে গেছি, তো কাপড় দড়ি ছিঁড়ে পড়ে গেছে, তো উঠানে মেলার কোনো চান্স নেই আজকে। তো দেখি বিকেলবেলা ধুয়ে কোথায় দেই, কিন্তু এখন আমার ধোয়ার মতো টাইম নেই। এখন আমি বেরিয়ে যাব, আর যাবো আমার একটা বান্ধবীর বাড়িতে প্রজেক্ট করার জন্য। দুজনে মিলেই বসে করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আবার বাইকে ডাক্তার দেখিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, ও গিয়ে ঔষধ খাচ্ছে। তো দেখি কালকে পরশু লাগাদ যেতে পারি, ঠিক নেই।
দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
কোথায় আছে বিপদ যখন আসে সব দিকে থেকে আসে, একদিক না একদিক তোমার তছনছ হয়ে যাবে, কিন্তু তুমি কিছুই করতে পারবে না বা তোমার হাতে কিছু থাকবে না। যাই হোক, এখন আমি প্রজেক্ট করার জন্য আমার বান্ধবীর বাড়িতে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ছুটি আছে তো সেই জন্য বললো আমাকে দিয়ে আসবে। আর এদিকে আমাদের কাঁকরোল গাছটা দেখছি একটু, তোমাদের সাথেও শেয়ার করলাম। রাস্তা ফাঁকা। এখন আমি ওর বাড়িতে চলে এসেছি। আর ও এদিকে এদিকে আজকে নতুন শাড়ি টাড়ি পরে একদম বউ সেজে বসে আছে, তো একটু পরেই দেখতে পারবো। ওর সাথে একটু ফাইজলামি করছিলাম, মানে জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন আমি চেষ্টা করি সবসময় একটু হাসি মুখে থাকার। আর দেখো বাইরে সোফাতে বসে আছে, ওর শাশুড়ি বললো, মানে মাসিমণি বললো যে ঘরে গিয়ে বসো ফ্যান চালিয়ে, কিন্তু বললাম না।
আমি তানিয়ার বাড়ি এসে এখন চুলটাকে একটু কি জান,
আমি জানি না ঘুম না, এটা আমার ভালো লাগে।
আর তানিয়া এদিকে বউ সেজে বসে আছে, আজকে নতুন বউ প্রজেক্ট করবে।
নতুন বউ
ও মা শাড়ি পরছস তো নতুন বউ না?
শাড়ি পরলি না নতুন বউ যাবো।
হও
আচ্ছা তুই ওরে স্টার্ট কর, স্টার্ট কর, দেরি হয়েছে বাবা, বহুত দেরি হয়েছে বাবা।
কত সিরিয়াস মেয়ে।
না বে দুবার
এই সিরামটা খুব ভালো রে, ওদের সফট হয়ে গেছে।
ভালো আছে দে না, ওই ওদের স্কেল দে আমার একটা।
নে
তুই কই থেকে আনছিস সিডি?
দুজনে প্রজেক্ট করার পর মাসিমণি আমাদেরকে আম কেটে দিল। তো ওদের গাছের আম, অনেকগুলো আম, আর ওকে একটু ক্যামেরাতে দেখাচ্ছিলাম বলে আম খাচ্ছে, তো মুখটা ঘুরিয়ে নিল। আর সত্যি কথা বলতে আমগুলো ভীষণ টেস্টি ছিল।
কি গো?
আর মাসিমণি আমার মেয়ের জন্য আম দিয়ে দিয়েছে, অনেকগুলো আম।
আরে আমারে টাকা
তো সেগুলো আমি মেয়েকে এনে দেবো। আর ও আর আমি একটু বাজারে যাব, তো ও রেডি হচ্ছে। আর এদিকে আমি বসে বসে আম খাচ্ছি, আর ও গেল রেডি হতে ঘরে, আর আমি এদিকে বসে বসে আম খাই। বিকেল হয়ে গেছে, তো আমরা দুজনেই টমটমে উঠে গেছি। তো টমটমে উঠে প্রথমে একটু জুয়েলারির দোকানে যাব, মানে গোল্ড প্লেটের যে জুয়েলারিগুলো পাওয়া যায় তো সেগুলো মানে ও একটু কিনবে, তো সেই জন্য আমাকেও নিয়ে যাচ্ছে সঙ্গে, ও একা যাবে না। আর দেখো প্রথমে আমাকে ট্রাই করাচ্ছে এই চেইনটা দিয়ে, কারণ চেইনটা সত্যিই সুন্দর ছিল।
হ্যাঁ না
সোনা না কেনার চেইন কেউ কিন্তু ধরতেই পারবে না, এত সুন্দর ছিল।
সুন্দরই লাগে না, সুন্দরই লাগে গলাটা। আর ওই গলাটা কত ইয়া এটা এটা
আমি ভাবছিলাম নেবো, কিন্তু আমার হাতে পয়সা ছিল না, বা আমার পকেটে পয়সা ছিল না, তো ও নিল।
ছেলেটা এটা এটা দিলাম।
তো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি, এসে সবার জন্য চা বানিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য দুধ।
সব অন্ধকারের মধ্যে যান। মা তুই ডিলিট করো, ডিলিট কইরা দিন সব বই দিছে অন্ধকার।
আর ঘরে কারেন্ট নেই, তারপর এই গ্যাস নেই, তারপর কারেন্টের চুলা নেই, কী করবো? ছোটো কাকু তাদের ঘর থেকে গিয়ে তাড়াতাড়ি করে একটু চা বানিয়ে আনলাম। আর এখানে মেয়ের আন্টিকেও দিয়ে দিলাম, বললাম বিস্কুটের প্যাকেটটা খোলো। আর এদিকে আমি চা এনেছি সবার জন্য। মোম জ্বালিয়ে বসে আছি, চার্জারও কাবার দিচ্ছে না। আমাদের বাড়িতে দুদিন ধরে কারেন্ট নেই। দেখো অন্ধকারে আমাদেরকে পুরো ভূত ভূত লাগছে, কীরকম লাগছে না। পরের দিন সকালবেলা গুড মর্নিং বন্ধুরা। আগের দিন রাত্রিবেলা কারেন্টের জন্য তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো পরের দিন সকালবেলা আমি কাজকর্ম সারছি, কারণ আজকেও আমাকে বেরিয়ে যেতে হবে, আমার ভাইয়ের রিপোর্ট আনতে হবে, তারপর সোনোগ্রাফির একটা ব্যাপার আছে, তো সেগুলো বুকিং করাতে হবে, তো ডাক্তার দেখাতে হবে, মাও আসবে। তো তোমাদের দাদাভাই তো যেতে পারবে না, কিন্তু ওর কাজ আছে। তো আমি তো বাড়িতে ফ্রি আছি, কারণ মামি আছে বলে মামি কাজ বাজ করবে। আর আমার আজকে এক্সামও ছিল, একটা এক্সাম ছিল, তো সেই এক্সামটা আমি দশটা সাড়ে দশটার ভিতরে কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে কিন্তু আমি এই জামা কাপড়গুলো ধুয়েছিলাম। গতকালকে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জামা কাপড়গুলোকেই কেচে দিলাম। এখানে উঠোনের মধ্যে জায়গা হবে না, তো সেই জন্য বাকিগুলো পুকুর পাড় দিতে হবে। দেখতেই পাচ্ছ এই দড়িটাই ছিঁড়েছিল, তোমাদেরকে আগে বলেছিলাম আমি। সব থেকে বড় কাজটা সেরে এখন ঘরে চলে এসেছি। ঘরটাকে একটু গুছগাছ করব, আর যে ঘরে থাকবে সেই ঘরটাকে যদি সুন্দর করে গুছিয়ে গেছি না রেখো তাহলে ঘরে ঢুকতে ভালো লাগে না, বা ঘরটাকে মানে সুন্দর করে সাজিয়ে না রাখলে মনে হয় না ঘর নিজের ঘর বলে মনে হয় না। তো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি নিজের মতো করে গুছিয়ে গাছিয়ে রাখার, কিন্তু পারি না। তো ঘরটাকে আমি একটু ঝাড় টাড় দিয়ে রাখছি, কারণ ঘরে প্রচণ্ড নোংরা হয়েছে। সকালবেলা ঝাড় দিয়েছি, তারপর ও এসেছিলো ঘরে। আর এই দেখো ঘর থেকে কতগুলো নোংরা বেরিয়েছে, এগুলো সব কিন্তু মাটি। তো মেয়ে বালু মাটি দিয়ে এইসব দিয়ে খেলা করছিল আর ঘরটাকে পুরো নোংরা করে দিয়েছে, কাদা কাদা করে দিয়েছে। তো ঘরটাকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি, তো একটু পরে মুছে নেবো। মুছাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, আর বেশি বড় ব্লগ দিতে না আমার একদমই ভালো লাগে না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ টাইমটা দেখো, কারণ আমি যেহেতু অনেকটাই ছোটো মানে ইউটিউবার, তো এখনও ইউটিউবার বলা চলে না, যেহেতু এখনও কোনো আর্ন করতে পারিনি। তো যখন নিজে থেকে আর্ন করতে পারবো তখনই নিজেকে ইউটিউবার বলে দাবি করবো আর কি। তো তোমরা যদি অবশ্যই পাশে থাকো, আমি পারবো, চেষ্টা করবো। আর এখানে দেখো বারান্দাটা অনেক দিন পর ঝাড় দিচ্ছি, এটা যেহেতু আমাদের পেছনে মানে সামনের বারান্দা, যেহেতু আমাদের ঘরটা অনেকটা লম্বা করে। আর আমি না তোমাদেরকে হোম ট্যুর দেবো বলেছিলাম, তো সেটা দেওয়া হয়নি, অবশ্যই দেবো।
এখন বাজে প্রায় দুটো, বাড়ি এসে পৌঁছালাম এক্ষুনি, আবার গেলাম কারণ বাইরের সোনোগ্রাফি করাতে হবে, তো সেখানে গেলাম। আর এখানে আমার সোনা মাতাও গিয়েছিল, দেখো চকলেট খেয়ে মুখটাকে কি বানিয়েছে। তো আমি চলে এসেছি বাড়িতে, আর আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, এই যে ব্লাউজ, একটা ব্লাউজ নিয়ে এসেছি, একটা শর্ট নাইটি নিয়ে এসেছি। আর এখনই কেন দেখালাম বলো তো, এখন আমি স্নান করব, স্নান করে তারপর একটু শোবো, কারণ প্রচণ্ড গরম। আর এই শর্ট নাইটিটা কীরকম লাগলো জানিও একটু। চলো স্নান করবো, তুমি স্নান করোনি তো?
স্নান করিনি মানে করেছি তো।
স্নান করছো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ওকে খাওয়াবো। আর আমি এদিকে স্নান করে আসি, স্নান করে এসে ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। আর আমি এদিকে স্নান করতে যাই। আর প্রচুর গরম, কারণ কদিন পরে যে আমাদের বাড়িতে আজকে কারেন্ট আসলো, সেই আনন্দে আজকে এত দেরি করে স্নান করছি, নাহলে এই টাইমে আমার দুই তিনবার স্নান হয়ে যায়। ডাক্তার দেখিয়ে আসলাম, আবার সোনোগ্রাফির রিপোর্ট আনতে হবে, সোনোগ্রাফি ডেট দিয়েছে, সোনোগ্রাফি করাতে হবে, কারণ কিডনি বলে কথা। তো চলো দেখতে থাকো, পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আর তোমাদের সামনে আসেনি, মানে বিকালবেলা আসেনি, এখন সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসলাম। এখন বাজে সাতটা সাড়ে সাতটা। তো আমি ক্ষেত থেকে ডাঁটা কেটেছি, মানে লাউয়ের ডোগা যেগুলো হয়, তো কচি কচি ডাঁটা ওই আগাগুলো কেটেছি, তো সেগুলো এখন কাটছি, কারণ রাত্রিবেলা রান্না করব। আর আমি কিন্তু কাটতে কাটতেই ব্লগটা এখানেই শেষ করব, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তো কেটে কেটে ছোটো করতে হবে। আর আমার মোবাইলে না নেট প্যাক খুব একটা নেই, তো সেই জন্য আর কি বড় ভিডিও আপলোড দিতে পারবো না। তো ভাবলাম ছোটো ছোটো ভিডিওই আপলোড দিই। আর ছোটো ছোটো ভিডিও দেখবে অনেকেই দেখে, কিন্তু বড় ভিডিও হলে অনেকেই দেখতে চায় না, ভালো লাগে না। তো আমার নিজেরই ভালো লাগে না। যেমন আমি অনেক মানে অনেকের ভিডিওই দেখি, যেমন এম এস ফ্যামিলির ভিডিও দেখি, মামনদির ভিডিও দেখি, তো সবার ভিডিওতেই দেখি অনেকটা ছোটো ছোটো করে দেয়, তো বেশ ভালো লাগে। তো সেই ওরকমই আমি চেষ্টা করব। তো ওদেরকে যেভাবে সাপোর্ট করো আমাকেও সেইভাবে সাপোর্ট করা সবাই। তো চলো, মাঝখানে আমি অনেক রেগুলার ভিডিও দিয়েছি, তো সেগুলো আর কি মানে আমার চ্যানেলের অনেকটা ক্ষতি হয়েছে। তো এবার থেকে চেষ্টা করব ভালোভাবে ভিডিও করার, যেটুকু পারবো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার মেয়ে এদিকে দুষ্টুমি করছে, তো দেখো এইদিকে দুষ্টু বুড়িটা। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, সবাই পাশে।